আমি আজকে তুমি শেষে না আসলে আমি আমার জান দেবো যাচ্ছে এতটুকু মাথায় রাখো তুমি আমি তোমার অনেক ভালোবাসি আমি ভাবো না তোমার এইভাবে হারাই আমার প্রত্যেকটা মানুষ আমার উপর ফের আজের প্রত্যেকটা মানুষ হয়ে গেছে এই রক্ত দেখা এই ভাঙা ভাঙি এইগুলো সবকিছুতে সবাই ইউস্ট হয়ে গেছে কারো কাছে কোনো ব্যাপার না আমি এত পরিমান টর্চার করছি এত পরিমাণ টর্চার করছি আবার ছেড়ে যাবে না তো দুই বছর এত এত সময় আমার পিছনে দিছে এটা হাজার সুক্রিয়া আমার মতো জানোয়ারের সাথে কেউ কোনোদিন থাকতে পারবে না